যাত্রীবাহী বাসে অবৈধ কয়লা পাচার রুখল পুলিশ। চন্দ্রপুরের পর এবার দুবরাজপুরে যাত্রীবাহী বাসে অবৈধ কয়লা পাচার রুখল দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের ওপরেই রয়েছে দুবরাজপুর থানা, কিন্তু পুলিশের চোখে ধুলো দিয়ে পাচার হচ্ছিল অবৈধ কয়লা। তবে আজ দুবরাজপুর থানার সামনে আসানসোল সিউড়িগামী একটি যাত্রীবাহী বাসে অবৈধ কয়লা পাচার রুখল দুবরাজপুর থানার পুলিশ। এদিন দুবরাজপুর থানার ওসি মনোজ সিং স্বয়ং এই অভিযান চালিয়ে যাত্রীবাহী বাসটিকে থামিয়ে তল্লাশি চালান। সেই বাসের ছাদ ও ডিকি থেকে কয়েক কুইন্টাল অবৈধ কয়লা বাজেয়াপ্ত করা হয়। এই অবৈধ কয়লাগুলো পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর থেকে নিয়ে আসা হচ্ছিল। যদিও বা পুলিশকে দেখেই বাস থেকে নেমে পালিয়ে যায় কয়লা পাচারকারীরা। পুলিশ সূত্রে আরও জানা যায়, এরকম অভিযান আগামী দিনেও চলবে।